বিসমিল্লাহির রহমানির রহিম। মজার মজা, এগুলো শুধু দেখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? Samsung S25 ultra অনেকগুলো টাকা দিয়ে এই ফোনটা নেওয়া হলো, এখনও আনবক্সিং করা হয় নাই, একটু পরে হয়তো খুলবো। এই টাকাগুলো কোথা থেকে পাইছি আমি? এগুলো ইউটিউব এবং ফেসবুক থেকে আয় করা টাকা। আপনি যে পেশায় থাকেন না কেন, আপনার পেশাটা এই ভিডিও আকারে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে সেখান থেকে ইনকাম করার সুযোগ আছে। ফেসবুক পিকচার পোস্ট করলে সেখান থেকে আয় করার ব্যবস্থা করে দিচ্ছে, সুতরাং আপনি পিকচার পোস্ট করে আয় করতে পারবেন। এই ফেসবুক এবং ইউটিউবে আয় করার যে সিস্টেমটা, এর জন্য সাধারণ কিছু নলেজ থাকতে হয়। একটা ভিডিও আপলোড করে দেখা যাচ্ছে আপনার ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে আপলোড করা যায়, মানে ভিডিও একটা, হ্যাঁ, চারটা প্ল্যাটফর্মে আপলোড করা যাচ্ছে এবং সেখান থেকে আয়ের দারুণ একটা সুবর্ণ সুযোগ আছে। একটা বিষয় আপনাদের বলে রাখি, আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটরের A to Z শেখাবো। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের কিছু বিষয় জানাবো, যাতে করে এই কোর্স ফিটা কোর্স চলাকালীন সময় আপনি ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারেন। যদি আপনি আগ্রহী থাকেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে রেজিস্ট্রেশন করে এই কোর্সটিতে ভর্তি হতে পারেন।
এটার কত প্রাইস? আমি তো জানাবো, কথাটা রাশি নিল কিনা সেটাও জানি না।
যদি আগ্রহী থাকেন তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মজার মজা, এগুলো শুধু দেখি। হ্যাঁ,
ভাবি দিয়ে আর একটা
আমার রেট কত? এই করে দেবে 16,500।
অন করে দেবো।
হ্যাঁ।
Samsung S25 ultra.
1,08,000।
বসে না থেকে আপনার যে মেধাটা আছে সেটাকে ভিডিও আকারে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার মাধ্যমে আয় করতে পারবেন অনায়াসে। এর জন্য অনেক টিউটোরিয়াল আছে, প্লাস কোর্স আছে, সেগুলোতে একটু ভর্তি হয়ে অল্প কিছু টাকা খরচ হবে, নিজেকে ডেভেলপ করতে হবে, নিজের স্কিলটা বাড়াইতে হবে।